Relief materials, N D R F, S D R F সব কিছুকেই রেডি করতে হবে।
দু ঘরে ঘর হয়ে যেত।
ডিএমজি, সিভিল টিমসগুলো সকলকেই।
নিয়ম আছে,
সাপের কামড়ের যে ওষুধ ভেনাম, সেটাকে কিন্তু নারায়ণ রেডি রাখতে হবে।
সর্বসর্বা হলে তার মাল খাবে না, নিয়ম আছে।
আর সাইক্লোন টাইক্লোন হলে বা জল হলে যেটা ডায়রিয়ার ওষুধ, তারপরে যে জ্বরের ওষুধ, ইনফ্লুয়েঞ্জার ওষুধ, তারপরে কাশি, সর্দি কাশির ওষুধ, এইগুলো সমস্ত রেডি রাখতে হবে।
আর করতে হবে। আমি
নেক্সট আমরা যেটা প্রোগ্রাম নিচ্ছি, আমাদের পাড়া আমাদের সমাধান,
সে যা করে বাবা কারিগর
এটা সিএস ডিএমদের ব্রিফ করেছেন আশা করি। পুলিশকেও অ্যাক্টিভ রোল প্লে করতে হবে।
ভালোবাসতে পারে না, ভালোবাসবে না।
তার লোকাল এরিয়ায় যে সমস্যা, এটা বড় বড় প্রজেক্ট নয়, এটা হচ্ছে ছোট ছোট জিনিস পাড়ায় যেগুলো খুব ইম্পর্টেন্ট। ধরুন পাড়ায় একটা টিউবওয়েল খারাপ হয়ে গেছে, জল পাচ্ছে না লোকে। পাড়ায় একটা ছোট্ট রাস্তা আছে, সেই রাস্তাটা অল্পে হয়ে যায়। পাড়ায় একটা ধরুন তিনটে বুথ করে হলেও তিনটে বুথ তো তিরিশ লাখ পাবে, তাই না? দশ লাখ করে এক একটা বুথ, আট হাজার কোটি টাকার ওপর খরচা হবে। ধরুন কোনো একটা আইসিডিএস সেন্টার ভেঙে পড়েছে, এমনিতেই আমরা গভর্নমেন্টের টাকা দিয়ে এগুলো করি, কিন্তু এটা হচ্ছে পাড়ায় লোকাল লেভেলে যেগুলো ছোট ছোট প্রবলেম, এইটা দেখার জন্য। এর মধ্যে বাড়ি টাড়ি আসবে না, বাড়ি আমরা আলাদা করছি। আমরা বারো লক্ষ বাড়ির টাকা দিয়ে দিয়েছি অলরেডি পুরোটা পশ্চিমবঙ্গ সরকার থেকে। আরও ষোলো লাখ বাড়ির নেক্সট ডিসেম্বরে একটা কিস্তি পাবেন।